এই যে আমাদের সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ কি? বেদ। তাই বেদে কি বলছে? বলছে এই যে যারা গীতা মান্যতা আর যারা বেদ মান্যতা, এদের মধ্যে একটা পার্থক্য দেখা যায়, কিন্তু পার্থক্য কিছুই না, দুজনেই একই কথা বলছে। গীতা যারা আমরা বৈষ্ণব, গৌড়ীয়, ইস্কন, এরা বলছে শ্রীকৃষ্ণ ঈশ্বর পরমাত্মা, এটা সঠিক। আর বেদ বলছে না, ঈশ্বর এক আর অদ্বিতীয়, ঈশ্বর সর্বশক্তিমান, ঈশ্বর জন্ম মরণ রহিত, ঈশ্বর নারী বন্ধন রহিত, ঈশ্বরের জন্মের প্রয়োজন নেই, ঈশ্বরের মৃত্যুর প্রয়োজন নেই। হ্যাঁ, ঠিকই তো, ভগবান শ্রীকৃষ্ণ আর পরমেশ্বর তো একই জিনিস, তিনি তো জন্ম মরণ রহিত। তা না শুধু ভগবান শ্রীকৃষ্ণের মনের ইচ্ছার প্রকাশের ফলে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন এবং এই ত্রিভুবনে হচ্ছে এ করেছেন, ত্রিভুবনে জন্মগ্রহণ করেছেন এবং লীলা করেছেন। সেই ত্রিভুবনের মধ্যে বৃন্দাবন হচ্ছে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ লীলার জায়গা হচ্ছে বৃন্দাবন। পৃথিবীর স্বর্গ বলা হয় এই বৃন্দাবনকে। যারা দর্শন করেছেন তাদের অনেক সৌভাগ্য, যারা এখনও দর্শন করেননি করবেন। রাধারানী কৃপা না করলে বৃন্দাবন দর্শন করা যায় না। হরি বল, রাধে রাধে।